আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো এখন সকাল 10টা বাজে, সকালের নাস্তাটা খাইয়া নিব। এখানে পাউরুটি নিছি আর চা নিছি, এই আমাদের সকালের নাস্তা। সবার খাওয়া শেষ, তা আমি এখন খাইয়া নিতেছি। তো কিছু টুকিটাকি বাজার করা হয়েছে, প্রয়োজনীয় কিছু জিনিস, পেঁয়াজ আছে, আলু, আদা, রসুন, শুকনা মরিচ, ধইনা, জিরা, কালো জিরা, লেবু। এখানে আমাদের অ্যাকুরিয়ামের মাছের খাবার আনা হয়েছে, খাবার শেষ হয়ে গেছিল। আর পাউরুটি। তো আমি এখন একটু উপরে যাইতেছি আমার আম্মার কাছে। তো এখানে শাক বাছা হইতেছে, এটা কি শাক? তো এখানে শাকগুলি কাটা হইতেছে, শাকগুলি কাটা হইলে পরে ধুইয়া শাকগুলি রান্না করে ফেলাবো। তো এখানে গরুর মাংস রান্না করব। গরুর মাংসের জন্য মশলাগুলি দিয়ে নিই। তো আমার মাখানো শেষ, আমি এখন বসাই দিব মাংসটা। তো মাংসটা কষানি হইতেছে, আর এই চুলায় ভাত বসাই দিছি। তো এই তো ওরা মসজিদে যেতেছে আরবি পড়ার জন্য।
আলুগুলি দিয়ে দেই, দুটো আলু কেটে দিলাম। মাংসের তরকারিটা হয়ে গেছে, এখন একটু পেঁয়াজের বেরেস্তা করে বাগার দিয়ে নেব। আর একটু শুকায় আসলে নামাই নিব। তো আমার তরকারিটা রান্না শেষ হয়ে গেছে। দেখেন তরকারির কালারটা কি সুন্দর আসছে। তো সব রান্না বাড়া শেষ। আজকের দুপুরের মেনুতে কী কী ছিল? গরুর মাংস, পাঁচমিশালি শাক, কফি দিয়া ট্যাংরা মাছ, কাঁকরোল ভাজা। তো জাইয়ান ওর এই গেঞ্জিটা দিয়ে খেলা করতেছে, ও প্রায় প্রায় এই গেঞ্জিটা বাইর করে এরকম করে এই পাতিগুলি দিয়ে খেলে, ওর নাকি এটা দিয়ে খেলতে ভালো লাগে। কি করতেছো জাইয়ান?
আমি খেলতেছি।
খেলতাছো?
হ্যাঁ।
এই তো আলহামদুলিল্লাহ আমাদের সবার খাওয়া দাওয়া শেষ। সবাই আমাদের জন্য দোয়া করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আবা।